ইয়া রব্বুল আলামিন, বাংলাদেশের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, ইয়া রব্বুল আলামিন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, রব্বুল আলামিন রাজনীতির জন্য ডাক্তার শফিকুর রহমানের মতো নেতৃত্বের বড় প্রয়োজন। পরওয়ারদিগার, তোমার কাছে ভিক্ষা চাই, তুমি আমাদের আমিরে জামাতকে আমাদের মাঝে সুস্থতার সাথে ফিরিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, হাজারো কোটি লক্ষ মানুষের ভালোবাসায় রব্বুল আলামিন এর বদলতে তুমি তাকে সুস্থতা দান করে দাও। ডাক্তার শফিকুর রহমান সাহেবের যে নেতৃত্ব আজকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য খুবই বড় প্রয়োজন। আল্লাহ আমাদেরকে এই দুর্যোগে, এই দুর্দিনে তার নেতৃত্বকে আরো বলিষ্ঠ করে দিবেন এবং সুস্থতা দান করবেন। আজকের এই আয়োজন সারা দেশে আহ, বিভিন্ন জায়গায় দোয়া হচ্ছে, জামাতের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে, মসজিদে মসজিদে দোয়া হচ্ছে এবং পুরো জাতি এমন অনেকে আছে যাদের কাছে দোয়া চাওয়া লাগে না, মন থেকে তো। এবং তিনি এত সামাজিক কাজ করেছেন, এত কল্যাণমূলক কাজ করেছেন, এত ভালো কাজ করে যাচ্ছেন, আল্লাহ এর বিনিময়ে নিশ্চয়ই আমরা আশা করবো আল্লাহর কাছে যে তাকে সুস্থতা দান করবে। এত মানবিক কাজ করেছেন, এত দুস্থ অসহায়। আমরা আছি, তিনি প্রথম যখন আমির হলেন, মাগুরায় একজন হিন্দু মহিলা, নব্বই বছর মতো বয়স, একটা ভাঙা চূড়া ঘরের মধ্যে, এই খবরটি যখন তিনি পত্রিকায় দেখলেন, তিনি সেখানকার দায়িত্বশীল এবং অঞ্চলের পরিচালককে বললেন, তার একটা ঘর তুলে দাও। যা আমাদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে প্রথম তাকে একটা ঘর তুলে দেয়া, আরো টাকা বাড়িয়ে তাকে এক সুন্দর একটা ঘর তুলে দেয়া হয়েছে। তিনি কিন্তু একজন হিন্দু মহিলা ছিলেন। এরপরে আরেকটি খবর আসলো যে একজন মেয়ে, আহ, ব্যক্তি আছে ঘরে, তালপাতার ঘরের মধ্যে থাকে, তিনি সেখানে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যখন তিনি শুনেছেন তিনি ছুটে গিয়েছে। নিশ্চয়ই তার এই কর্মের বিনিময়ে আল্লাহ সুস্থতা দান করবেন। আমরা তার মতো নেতৃত্ব আরো বড় প্রয়োজন এ দেশের জন্য, জাতির জন্য। আমরা দোয়া করবো সেটি যেন আল্লাহ সেই দোয়াটি কবুল করেন এবং তাকে আরো সুস্থ করে আরো দ্বিগুণ বেগে কাজ করার জন্য এই ময়দানে এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য, তার দিনের প্রয়োজনে, দিনের আন্দোলনের প্রয়োজনে যেন আল্লাহ আমাদের মাঝে তাকে আরো সুস্থ করে ফিরে দেন, এই দোয়া আমরা করব।
আমাদের এরকম একটা নেতা আমরা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য। উনিশে জুলাইতে যে উনি যে অদম্য ওনার সাহস, মানসিকতা, এইটা মানে আমাদের সে সবাইকে উজ্জীবিত করছে এবং জাতিকে উজ্জীবিত করছে, তাই না কথাটা? বিশ্ব একটা দৃষ্টান্ত দেখেছে যে উনি কতটা ডেডিকেটেড, তাই না কথাটা? এই ব্যাপারটা থেকে আমরাও শিক্ষা নিব যে আমরা আমার জীবন থেকে আমরাও আমাদের সর্বোচ্চ উনি বলেছেন যে এক মুহূর্ত আগে আমি আমি আল্লাহর ইচ্ছা না হলে মারা যাব না, আবার আমার এক ফোঁটা রক্ত থাকতে একটা আমার সর্বশক্তি কাজে লাগাবো, তাই না কথাটা? এই অনুভূতিটা আমরা আমাদের সবার মধ্যে লালন করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ডাক্তার শফিকুর রহমান সাহেবের কথা, চরিত্র এবং আচার আচরণ এবং ব্যবহার বাংলাদেশের দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সন্তুষ্ট। বাংলাদেশে এমন একজন ব্যক্তি নাই যিনি তার সাথে কথা বলেছেন, তার সংস্পর্শে এসেছেন, তার কথা শুনেছেন, অথচ তিনি প্লিজড হননি এবং সন্তুষ্ট হননি। সবাই তার প্রতি সন্তুষ্ট ছিলেন। তেমন একজন দায়িত্বশীল আমাদের আমির জামাত আজকে অসুস্থ আছেন।
আমরা কায় মনোবাক্যে তার রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করছি।
গোটা বাংলাদেশের মানবিক নেতা হিসাবে যিনি পরিচিত, শুধু গোটা বাংলাদেশে নয়, গোটা বিশ্বের মধ্যে যিনি এখন মানবিক নেতা হিসেবে পরিচিত, তার নাম ডাক্তার শফিকুর রহমান। দিন রাত পরিশ্রম এবং ক্লান্ত পরিশ্রান্ত, আমরা কাছে থেকে দেখার অনেক সুযোগ হয়েছে তাকে।
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। হে রব্বুল আলামিন, হে পরওয়ারদিগার, হে আসমান জমিনের মালিক, আমরা এই মুহূর্তে হাত তুলেছি রব্বুল আলামিন, তুমি আমাদের অন্তরের খবর জানো, আমাদের মনের অবস্থা জানো। ইয়া রব্বুল আলামিন, পরওয়ারদিগার, তোমার এক গোলাম, তোমার প্রিয় গোলাম রব্বুল আলামিন, যার নেতৃত্বে বাংলাদেশ ইসলামী আন্দোলন নতুন মাত্রা যোগ করেছিল, পরওয়ারদিগার ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, তোমার এক গোলাম রব্বুল আলামিন আজকে হসপিটালে ভর্তি। আমরা তোমার দরবারে হাত তুলেছি পরওয়ারদিগার, তুমি আমাদের আমিরের জামাতকে সুস্থতার সাথে আমাদের মাঝে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, আগামীকাল তার একটি মেজর অপারেশন রয়েছে। রব্বুল আলামিন, ডাক্তাররা চেষ্টা করবে, কিন্তু সবচেয়ে বড় যে ডাক্তার তিনি হচ্ছেন আপনি রব্বুল আলামিন। পরওয়ারদিগার, পরওয়ারদিগার রব্বুল আলামিন, তোমার কুদরতি সাহায্য দ্বারা তুমি এই অপারেশনকে সুন্দর এবং সফল করে দাও। আর রব্বুল আলামিন, পরওয়ারদিগার, তোমার কুদরতি সাহায্য দ্বারা তুমি এই সুস্থতা অসুস্থতাকে দূর করে দাও। ইয়া রব্বুল আলামিন, তুমি অপারেশনটাকে সহজ করে দাও। রব্বুল আলামিন, তুমি কাজগুলোকে সাফল্যমণ্ডিত করে দাও। ইয়া রব্বুল আলামিন, সকলের পেরেশানি উদ্বেগকে তুমি দূর করে দাও। ইয়া রব্বুল আলামিন, বাংলাদেশের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, ইয়া রব্বুল আলামিন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, আগামী দিনের রব্বুল আলামিন রাজনীতির জন্য ডাক্তার শফিকুর রহমানের মতো নেতৃত্বের বড় প্রয়োজন। পরওয়ারদিগার, তোমার কাছে ভিক্ষা চাই, তুমি আমাদের আমিরে জামাতকে আমাদের মাঝে সুস্থতার সাথে ফিরিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, আমিরে জামাতকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, হাজারো কোটি লক্ষ মানুষের ভালোবাসায় রব্বুল আলামিন এর বদলতে তুমি তাকে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, আমরা আমিরে জামাত থেকে শিখেছি কিভাবে সাহসিকতার সাথে এগিয়ে যেতে হয়। আমরা আমিরে জামাত থেকে শিখেছি কিভাবে ধৈর্য ধারণ করতে হয়। আমরা আমিরে জামাত থেকে শিখেছি কিভাবে ইসলাম এবং ইসলামী আন্দোলনকে নেতৃত্ব দিতে হয়। পরওয়ারদিগার, তুমি আমাদের আমিরে জামাতকে সুস্থ করে দাও। রব্বুল আলামিন, আমরা আমাদের অনেক নেতৃবৃন্দকে হারিয়েছি, পরওয়ারদিগার আমাদের কোনো দুঃখ নেই, আমরা তোমার প্রতি সন্তুষ্ট। তুমি আমাদের এই আমিরে জামাতকে আমাদের মাঝে উপহার হিসেবে দিয়েছিলে। পরওয়ারদিগার, তুমি তাকে আরো কিছুদিন, আরো বেশি দিন আমাদের মাঝে নেতৃত্বে দেওয়ার তৌফিক দাও। ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বুল আলামিন, তার পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দাও। পুরো আন্দোলনকে তুমি ধৈর্য ধারণের তৌফিক দাও। ইয়া রব্বুল আলামিন, শহীদ আন্দোলন, শহীদ ঈদগার এই দায়িত্বশীলকে তুমি সুস্থ করে দাও।
ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মাফ করে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের ভালো কাজেগুলোর বিনিময়ে, রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আন্দোলনের সাথে সামিল হয়েছি, আমরা যে ভালো কাজগুলো করেছি রব্বুল আলামিন, সেই ভালো কাজের ওসিলায় তুমি তাকে সুস্থ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমির জামাত যে ভালো কাজগুলো করেছে রব্বুল আলামিন, তার যে কাজটি পছন্দ হয় তার ওসিলায় তুমি তাকে সুস্থ করে দাও। ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও, আমাদের সবাইকে তুমি কবুল করে নাও, আমাদের অসুস্থ থেকে দূর করে দাও। পরওয়ারদিগার, আমাদের শহীদ নেতৃবৃন্দকে তুমি কবুল করে নাও, আমাদের অসুস্থ নেতৃবৃন্দ যারা আছে তাদের সুস্থতা দান করে দাও। জুলাই আন্দোলনের শহীদদেরকে তুমি কবুল করে নাও। জুলাই আন্দোলনে যারা অসুস্থ হয়ে হসপিটালে আছে তাদেরকে তুমি দ্রুত সুস্থতা দান করে দাও। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি রব্বুল আলামিন আরো বলিষ্ঠভাবে আমাদেরকে রক্ষা করার তৌফিক দিয়ে দাও। আর রব্বুল আলামিন, দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে, সবকিছুকে তুমি নস্যাৎ করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও, আমাদেরকে তুমি মাফ করে দাও। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআল আখিরাতু কালিমাতু ইনদাল মাউত ওয়া হাক্কি কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।